দেশে প্রতিদিনই বাড়ছে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা। বিশেষ করে গেল ৫ বছরে বিভিন্ন ক্ষেত্রে ডিজিটাল কর্মপদ্ধতির প্রণয়ন সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করেছে ইন্টারনেট ব্যবহারে। বিপুল সংখ্যক ইন্টারনেট ব্যবহারকারীর নিরাপত্তার পাশাপাশি এই মাধ্যমটির অপব্যবহার ঠেকাতে এবার ডিজিটাল নিরাপত্তা আইন প্রণয়ন করছে সরকার। সকালে সচিবালয়ে প্রধানমন্ত্রীর উপস্থিতিতে মন্ত্রিপরিষদের সভায় এই আইনে নীতিগত অনুমোদন দেয়া হয়। এরপর মন্ত্রিপরিষদ সচিব সাংবাদিকদের জানান, ইন্টারনেটে জাতির পিতা ও মুক্তিযুদ্ধকে অবমাননা করলে শাস্তি হবে যাবজ্জীবন কারাদণ্ড।
মুক্তিযুদ্ধ, জাতির পিতার বিরুদ্ধে প্রপাগান্ডা, এইগুলো যদি করে তাহলে তার জন্য যাবজ্জীবন কারাদণ্ড অথবা এবং 3 বছরের কারাদণ্ড অথবা সর্বোচ্চ 1 কোটি টাকা জরিমানা।
তারা যেভাবে সংবিধানটাকে তাদের নির্বাচনী ম্যানিফেস্টো এবং দলীয় ম্যানিফেস্টোতে তৈরি করেছে এবং সেখানে যেভাবে নাস্তিক্যবাদিতা এবং ধর্মহীনতার বিষয় সেখানে জুড়ে দেওয়া হয়েছে এবং সেখানে যেখানে বলা হয়েছে যে এর 3 ভাগের 1 ভাগ অংশ প্রায় 52টার মতো অনুচ্ছেদ, স্পেশাল অনুচ্ছেদ, সবচেয়ে ইম্পর্টেন্ট অনুচ্ছেদ, কিয়ামত পর্যন্ত Bangladesh যতদিন থাকবে কেউ সংশোধন করতে পারবে না, আইন করা হয়েছে। 7-এর ক অনুচ্ছেদ করে বলে দেওয়া হয়েছে যদি কেউ এটা করে কিংবা করার চেষ্টা করে কিংবা সহায়তা করে, প্রত্যেকের মৃত্যুদণ্ড তুল্য রাষ্ট্রদ্রোহিতার অপরাধ হবে, মানে ফাঁসি হয়ে যাবে। তাহলে কি হবে? তাহলে কি হবে? মুজিবের কাহিনী, তার পরিবারের গানা বাজানা, এগুলাকে বাতিল যে করতে চাইবে তাদেরও ফাঁসি হবে। তাহলে সংবিধান পরিবর্তন যতদিন পৃথিবী আছে হবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা চান মানুষ সেটা হয়তো বোঝে না। একমাত্র বিকল্প রয়ে গেছে সংবিধান বাতিল। কিসের জাতির পিতা, কিসের আদর্শ, কিসের চেতনা, কিচ্ছুই থাকবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।